একটা চা বানাও আমার জন্য, আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য। কইতাম নি? একটা চা বানাও আমার জন্য, আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য। মারহাবা কয় না রে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
একটা চা বানাও আমার জন্য, একটা চা বানাও আমার জন্য, এলাচি দিও, আদা দিও, এলাচি দিও, আদা দিও, চিনি দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য। ধন্যবাদ। গরম ভাত দিবা আমার জন্য, মাছ ভর্তা দিও, শুটকি দিও, মাছ ভর্তা দিও, শুটকি দিও, ডাল দিও সামান্য, গরম ভাত দিবা আমার জন্য। ধন্যবাদ।
একটু খেলতে নেমেছি দেশের জন্য, একটু খেলতে নেমেছি দেশের জন্য। বলও খাবো উইকেটও দেব, বলও খাবো উইকেট দেব, রান করব সামান্য। একটু খেলতে নেমেছি দেশের জন্য, একটু খেলতে নেমেছি দেশের জন্য।